হেল্প করেন তো, কোনো সমস্যা না, রুগী মানুষ, সমস্যা নাই।
ধরেন।
পাড়ো ধরেন, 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 ধরেন।
পাও ধরেন, পাও ধরেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এদের বাড়ি হলো ময়মনসিংহ জেলা, থানা কি?
ময়মনসিংহ জেলায় গৌরীপুর থানা।
থানা হলো গৌরীপুর, গৌরীপুর থানা। এখন কতদিন থেকে অবস্থা?
ছোট থেকে।
ছোট থেকে।
ছোটবেলা থেকেই তার ঝামেলা, এই যে কানতেছে। আমরা দেখবো এখন আসলে কোথায় থেকে ছোটবেলা থেকেই ওরা ধরছে বলে। এখন বিবাহ হয়েছে ক বছর?
আমি 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে বিবাহ হয়েছে। সমস্যা একটু আমরা শুনি কি হয়। ওকে, ধন্যবাদ। বসেন। আপনি কি স্বামী?
জি।
হ্যাঁ বলেন, কথা বলেন। আমি আপনারা মারবো না, কিছু করব না, কিচ্ছুই করব না। আপনি সুন্দরভাবে কথা বলেন। কতদিন আগে তারা ধরছেন? আস্তে।
স্যার গেছে।
সমস্যা নেই। কালেকশন দিয়ে দেখলাম। আচ্ছা, ওই যে আমার টেবিল উপরে একটা ছোট তাবিজ আছে, জলদি জলদি তাবিজটা আবার ডাইনাতে দেন, ডাইনাতে দেন, ডাইনাতে দেন। হ্যাঁ ধরেন, লাইন পাবে। তাবিজটা মুট করেন, মুট করেন, ধরেন ধরেন। আজকে যে অবস্থা, এটা রুগী দেখতে খবর আছে।
কি করবেন, সব
এই সময় আমি রুগী দেখি 30 জন।
তার ওটা মধুরা।
আমার দেখতেছি উঠে বসান, বসান। এই বইটাই তো ঝামেলা। ধরেন, মুট করে দেন, ডান ধরেন, ধরেন।
তাবিজটা ধরো।
ওর শরীরের এনার্জি খেয়াল এসে আপনার সব ধরে রেখেন। আবার আমি কালেকশন দিব, ঠিক আছে? জিনিসটা চেকিং দিচ্ছি, ঠিক আছে? শরীরে কি দুইটা স্থির থাকে কিনা। আপনি ভয় পাবেন না, হ্যাঁ, কোনো ভয় নেই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এখানে যখন চলে আসছেন একটা একটা ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আমি আপনারা অনেক বিশ্বাস করে আসছি, অনেক।
আল্লাহর উপরে ভরসা রাখেন, আমার উপরে রাখেন না।
ঠিক আছে।
হয়েছে না,
আপনি হিসাব চলতেছে,
শেষ হয়েছে, হিসাব শেষ।
হিসাব জগি মগি হিসাব দিলে হইব না,
না, 140টা দেড় দেড় লাগবো আর 70টা দুই দিয়ে লাগবো। আপনার 4,60,000 টাকা মালামাল লাগবে
3 মিনিট সব সহ।
সব সহ। আর স্ক্রু আর ফোম এটা ধরি না, এটা তো একটু এদিকে এদিকে 20,000 টাকা
আচ্ছা, এটা আর কত হইব, ঠিক আছে? হ্যাঁ, কমপ্লিট হিসাব ওইটা সহ।
সব সব সব।
আচ্ছা, আমি উঠতেছি, কাগজ কলম নিয়ে বইয়েন আমার লাগে।
আরে ওই আর একটু জিগাইতাম ভাই, গেছে কেনা আছে?
না, এটা মানে ওর লগে আছে কিনা চেকিং দিচ্ছি ওরা।
ও আচ্ছা
এখন দেখলাম যে আছে, কিন্তু থাকতেছে না, আরেক সিস্টেমে দেখতেছি, অনগরের সামনে দেখে দিলাম আর কি।
আচ্ছা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ধর্ম হুজুর
একজন হেল্প করেন তো ওর সাথে।
হেল্প করা লাগে না।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনি আসেন, আপনি দাঁড়ান।
মা আপনি ধরেন, মা ফিরে হয় পিছনে
পিছন
এই পিছনে আসেন, পিছনে আসেন, আমি এখন ইয়ে দিচ্ছি।
আপনি ধরেন। হুম, আস্তে।
ইয়ে করেন, এই আপনি মহিলা মানুষ, বাধা, তুমি বাধা করে ধরো, তুমি ডাইনে ধরো, ধরো ধরো, আমার ডাইনা বামারটা আমার দেন।
হুম
দুষ্টমি কর না।
এই স্ট্যান্ডটা ধরেন, স্ট্যান্ডটা ধরেন, স্ট্যান্ডটা ধরেন, পিছনে পিছনে পিছনে।
এই
রবিকুল ভাই
ধরেন,
কাগজটা ফালাই দিছে, ফালাই দিছে।
ওই যে তাবিজটা ধরেন, ধরেন, তাবিজটা ধরে মুট করুন।
হুম,
হ্যাঁ, তাবিজটা ওটা ওইটা ওইটা হলো মেইন, ওইটা হাতেরটা ছাড়বা না তুমি, ওইটা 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 ভালো করে ধরবা।
আচ্ছা ধরছে
আমি ধরতেছি, করে ধরতে ওই তেলের বোতল আনুন তো, আমার ওই যে খাটের উপরে যে তেলের বোতলটা, ওই যে তেলের বোতলটা দেন না, হ্যাঁ হ্যাঁ এটা ধরেন, আমি ধরতেছি।
ধরছে।
কাকা এটা দিতেন ফালাই দেব।
না আছেন।
না না না, ধরেন চিৎকার দিবে এখন আমি এটা দেওয়ার পরে, বুঝছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু ধরি এখন, ধরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির জবান খোল, জবান খোল, মেয়ের জবান খোল, কথা বল, কথা বল। এই পাউডার একটু হেল্প করেন তো, কোনো সমস্যা না, রুগী মানুষ, সমস্যা নাই।
ধরেন
পাউডার ধরেন, পাউডার, ধরেন, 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 পাউডার আঙুল ধরেন, ধরেন, ধরেন।
পাও ধরেন, পাও ধরেন।
বাবা, সেই শক্তি।
ছাড়েন, ছাড়েন।
এই যে কথা কথা জবান বাইরে, হ্যাঁ কথা বল, জবান কথা
ও আমি দুঃখ পাই।
দাদা কথা কও।
ও ছাড়লে কত কই।
কত কো কত কো? না না না।
কথা কবি, সারলে কথা কবি। ওঠেন সারেন, বাহ ওই সাউন্ড কথা কব, নিয়ন্ত্রণ এসে সারেন, বসেন বসেন।
বসান বসান।
কথা বলে কইবি না তুই, বলেন কথা কই তো 14 গোষ্ঠী কথা না,
এটা কি তাবিজ ছাড়ে দিব?
না না
অন কথা অন সমস্যা না, অন সিরিয়াল অন বাধ্যতা
সারমু? হ্যাঁ,
যা। হ্যাঁ স্যার, সুন্দর পিছনে বসান বসান, শরীর ক্লান্ত করে লেছে।
হ্যাঁ, অন্তর টাকা নিতে না, শরীর কাঁপে
বের হাসান পিছনে এই যে বয়ান,
ফ্যানটা সারা যাবে তো?
না না।
বসান, সুন্দর করে বসান।
না না ফ্যান সারা হতো না, বসান, এমন কথা কইবনি, অন কথা কইবনি, সমস্যা নেই, ধরে বসেন। হ্যাঁ বলো, কতদিন আগে তারা ধরছ?
ছোটবেলা।
ছোটবেলা।
হ্যাঁ।
ওকে ধন্যবাদ। এই যে সুন্দর, তোমার নাম কি? নাম নাই?
নাম কইতাম না,
আচ্ছা, তুমি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান? হ্যাঁ আচ্ছা কইতা না, ঠিক আছে।
কইতাম না,
কেন ধরছো ওরে? ওর অপরাধ কি?
ভাল লাগে।
ওরে ভাল লাগে, বিয়ে করবা? বিয়ে করবা না।
আমি আর লগেই থাকি,
ও আচ্ছা, এর লগে থাকো। ওর তো এই যে স্বামী আছে, এই যে একটা স্বামী জানো।
আমি জানি।
এখন তুমি তারে যে ভালোবাসো, তারে স্বামীর সমস্যা, ভালোবাসা থাকো, কোনো সমস্যা নাই, কিন্তু ক্ষতি করে কেন?
আমি ক্ষতি করি না।
কি করে কোন তো?
প্রত্যেকদিন এক এক রূপ ধরতেছে, কোনোদিন হাঁপানি হইতেছে, কোনোদিন এই
হ্যাঁ,
শ্বাসকষ্ট হইতেছে।
শ্বাসকষ্ট, সেন্সলেস করে শরীর কাঁপে, মানে এক এক সেকেন্ডে তার রূপ পরিবর্তন করে।
শরীর কাঁপে, পড়ে যায়।
আচ্ছা খান, আর ধরেন না, থান, অসুবিধা, আমার কথা কইব না। এই কি বলতেছ ওরা? তুমি একদিন শ্বাসকষ্ট দাও, একদিন তার অজ্ঞান করে ফেলাও, একদিন অসুস্থ করো, এগুলো করো কেন?